আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর একটা ম্যাথ উঠাইছি, পৃষ্ঠা নম্বর 179। চলেন ম্যাথটা সলিউশন করি। চিত্রে দুটি সমকেন্দ্রিক বৃত্ত প্রদর্শিত আছে। তো এই যে একটা চিত্র, এখানে দুইটা বৃত্ত আছে, এই বাইরে একটা বৃত্ত, এই যেটাকে আমরা বড় বৃত্ত লিখছি, আর একটা ভিতরে বৃত্ত ছোট বৃত্ত। ওকে, সমকোণী ত্রিভুজটির ক্ষেত্রফল দেওয়া আছে কত? 18 বর্গমিটার। ক্ষেত্রফল দেওয়া আছে কত? 18 বর্গমিটার। বলে এক নম্বর প্রশ্ন বলতেছে ছোট বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। ওকে, আমরা একটা একটা করে সলিউশন করি। তো প্রথমে আমরা যেহেতু আমাদের বৃত্তের পরিধির কথা বলতেছে, তো পরিধিতে আমাদের কি দরকার? আর দরকার। তা আর তো আমাদের নাই, কারণ পরিধির সূত্র কি? 2 পাই আর, 2 পাই আর। তো প্রথমে আমরা আরটা বের করে নিব। তাহলে আমরা ওকে ক নম্বর সলিউশন করি। তাহলে ধরি, লিখি ধরি, ধরি এখানে দেওয়া আছে কি দুটি সমকেন্দ্রিক বৃত্ত প্রদর্শিত আছে। ওকে, ও এ বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে ধরি সমকোণী কোণী ত্রিভুজের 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 এটা কি ভূমি, ভূমি সমান উচ্চতা, উচ্চতা উচ্চতা সমান আর, আর এটা মিটার ধরলাম। ধরো ভূমির সমান উচ্চতা সমান আর মিটার ধরলাম। তাহলে এখানে কি বলতে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় মানে দেওয়া আছে কত? এত বর্গমিটার ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমরা জানি, লিখতে পারি, আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা লিখি আমরা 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 জানি, আমরা জানি বা সমকোণী ত্রিভুজের বা এইভাবে লিখতে পারি, ও এ বি সমকোণী ত্রিভুজের এভাবে লিখতে পারি, আমরা না লিখে ও এ বি সমকোণী সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান, মানে ও এ বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান কত দেওয়া আছে? আমাদের দেওয়া আছে কত? 18। তাহলে আমরা জানি ও এ বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি জানি? হাফ গুণ ভূমি গুণ কি উচ্চতা, উচ্চতা সমান কত? 18। ওকে, বা এখানে আমাদের কত আছে? ওকে, এক মিনিট, বা হাফ গুণ ভূমি কত ধরলাম আমরা? এই যে এখানে আমরা ভূমি ধরছিলাম কত? আর, আর ধরলাম, যেটা আমরা ভূমিটা হচ্ছে আর, উচ্চতা কত? আর সমান কত? 18। তো বা উপরে আর আর গুণ করলে কি হয় আর স্কোয়ার, নিচে 2, আর এখানে 18কে 18। বা এখন আমরা কি করব, ক্রস গুণ করব। এই ক্রস গুণ করলে নিচে এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে আমরা ক্রস গুণ করি। ক্রস গুণ করলে কি হয় আমাদের আর স্কোয়ার সমান কত, 18 দুগুণ কত 36, তাহলে বা আর এর উপরে স্কোয়ার ওই পাশে গেলে কি হবে রুট ওভার হয়ে যায়, তাহলে 36-এর রুট করলে কত হয় আমাদের 6 হয়। তাহলে এখান থেকে আমরা আর এর ভ্যালু পেলাম। তাহলে আর এর যেহেতু ভ্যালু পেলাম, তাহলে আমরা এখন বের করতে পারি ছোট বৃত্তটির পরিধি নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি অতএব ছোট ছোট বৃত্তটির ছোট বৃত্তটির পরিধি ছোট বৃত্তটির পরিধি সমান কত 2 পাই আর, পরিধি এত মিটার। তাহলে আমরা লিখতে পারি 2 ইন্টু পায়ের মান হচ্ছে 3.1416 গুণ 6, তাহলে মানে আর এর মান 6, তাহলে এটাকে আমরা যদি গুণ করি, গুণ করলে আমাদের কি হয়, গুণ করলে আমাদের আসে 37.68 এত কি মিটার। এটা হলো আমাদের একটা অ্যান্সার, এটা একটা অ্যান্সার। তার পরবর্তীতে খ নম্বর বলতেছে কি, খ নম্বরটা আমাদের বলতেছে বড় বৃত্তটির পরিধি নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে আমরা কি করি, প্রথমে আমরা লিখি ক হতে পাই, ক হতে পাই, ক হতে কি পাইলাম আর সমান সমান 6 মিটার, এটা পাইলাম, যেহেতু আর এর ভ্যালু পাইলাম এটা। তাহলে বড় বৃত্তটির অতএব বড় বৃত্তটির কি পরিধি, পরিধি, ওকে, বড় বৃত্তটির পরিধি বের করব আমরা। তাহলে বড় বৃত্তটির যদি পরিধি বের করি আমরা, তাহলে আর একটা জিনিস আমরা লিখি ক হতে পাইলাম আর ওকে, তাহলে বড় বৃত্তটির এখানে ক হতে পারলাম আর সমান এত, তাহলে বড় বৃত্তটির কি এখানে আমরা লিখবো, বড় বৃত্তটির লিখবো এখানে আমরা মানে ব্যাসার্ধ, যেটা ব্যাসার্ধ, বড়টির ব্যাসার্ধ কি আমরা আর ধরলাম, বড় হাতের আর ধরলাম, আর সমান কি এই যে 6 প্লাস 2, কেন 6 প্লাস 2 তাহলে কত 8 মিটার, 6 প্লাস 2 কেন, এই যে বৃত্তটা আমরা দাগাইলাম এটা হলো আমাদের ছোট বৃত্ত, এটা হলো আমাদের কি ছোট বৃত্ত, আর এই যে মাঝখানে যেটা এটুকু কত 2, 2 এটুকু হচ্ছে কত 2 মিটার, এটুকু হচ্ছে আমাদের 2 মিটার। তাহলে এইটুক যদি, এটা যদি ছোট বৃত্তটা যদি আর হয়, আর সমান যদি এই আর এই আর সমান যদি 6 হয়, তাহলে বাকি কত, তাহলে বড় বৃত্তটা কি পুরাটা এই বড় হাতের আর, তাহলে এই বড় হাতের আর সমান কত হবে 6, আর এই যে 2, এই যে আমাদের 2 প্লাস কত 2 সমান কত হবে আমাদের, তাহলে 8 হবে। তাহলে বড় বৃত্তটির পরিধি কত হবে, তাহলে আমাদের বড় বৃত্তটির পরিধি হবে সরি বড় বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে আর সমান এত মিটার, তাহলে বড় বৃত্তের পরিধি হবে? অতএব বা এবং লিখতে পারি, এবং আমরা লিখতে পারি বড় বৃত্তটির পরিধি, পরিধি, তাহলে বড় বৃত্তটির পরিধি কত হবে? 2 পাই, এখানে বড় হাতের আর, তাহলে 2 পাইয়ের মান হচ্ছে 3.1416 ইন্টু কত? 8। কারণ তাহলে আমরা দেখি কত আসতেছে, আমরা দেখতেছি আমাদের আসতেছে 2 গুণ 3.1416 গুণ কত? 8। তাহলে আসতেছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার 50.24 মিটার, এত মিটার, ঠিক আছে, এত মিটার। এটা হলো আমাদের অ্যান্সার, কাঙ্ক্ষিত অ্যান্সার। তার পরবর্তীতে গ নম্বর কি বলতেছে? ছোট বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ছোট বৃত্তটির ক্ষেত্রফল আমরা কি লিখব? ক হতে পাই, ক হতে পাই, যেহেতু এটা আমার সৃজনশীল ক্যাটাগরি, তাহলে ক হতে পাই কি লিখি? আর সমান সমান 6 মিটার, আর সমান সমান 6 মিটার। ছোট বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, তাহলে আমরা লিখি অতএব ছোট বৃত্তটির ক্ষেত্রফল, ছোট বৃত্তটির ক্ষেত্রফল সমান কি? ছোট বৃত্তটির ক্ষেত্রফল সমান আমরা ক্ষেত্রফল সূত্র শিখে আসছি পাই আর স্কোয়ার, পায়ের মান হচ্ছে 3.1416 গুণ আর এর মান কত? আর এর মান হচ্ছে আমাদের ছোট ছোট বৃত্তের ক্ষেত্রে কত? 6, তারপর কি স্কোয়ার। তাহলে এটা আমাদের ক্যালকুলেশন করলে কত আসে? 113.04 বর্গমিটার, এত বর্গমিটার। তারপরে ঘ নম্বরে আমাদের কি বলতেছে? ঘ নম্বরে বলছে বড় বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে বড় বৃত্তটির ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। তাহলে এটাকে আমরা কি লিখবো? খ হতে পাই, খ হতে পাই, খ হতে কি পাই? বড় বৃত্তটির ব্যাসার্ধ, বড় বা এভাবে লিখতে পারি, খ হতে পাই বড় হাতের আর লিখলেও চলবে আমাদের। আর সমান কত? 8 মিটার। কারণ বড় বৃত্তটির ব্যাসার্ধ কত? 8 মিটার। তাহলে বড় বৃত্তটির ক্ষেত্রফল কত? অতএব বড় বৃত্তটির ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কি আমরা লিখব? পাই আর স্কোয়ার। তাহলে পায়ের মান হচ্ছে 3.1416, আর এর মান কত? 8, তারপর কি স্কোয়ার। তাহলে এখানে আমাদের কত আসতেছে? 200.96 এত বর্গমিটার, এত বর্গমিটার। এটা আমাদের অ্যান্সার। এটা কি বলতেছে? আমার বড় বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলতেছে। লাস্ট আমাদের যে ম্যাথটা আছে সেটা আমাদের কি বলতেছে? সবুজ, বইয়ে দেওয়া আছে সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। আমি এখানে নীল লিখছি কারণ আমি সবুজ খালি না নীল লিখছি আর কি, তো লিখলাম সবুজ অংশের ক্ষেত্রফলই লিখলাম।
সবুজ অংশ বলতে এই যে অংশটা দেখি, এই যে অংশটা, এটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এই বৃত্তের ক্ষেত্রফল থেকে এই বৃত্তের ক্ষেত্রফল যদি আমরা বিয়োগ করে দিই তাহলে তো আমরা সবুজ অংশের ক্ষেত্রফল পাই। তাহলে আমরা লিখতে পারি ক্ষেত্রফল কই থেকে আমরা পাইলাম, আমরা একটা পাইলাম গ থেকে, একটা পাইলাম ঘ থেকে পাইলাম। তাহলে আমরা লিখতে পারি গ হতে পাই কি পাইলাম, গ হতে পাই ক্ষেত্রফল, গ হতে পাই বৃত্তটি লিখতে পারি, বৃত্তটির ক্ষেত্রফল সমান কত, কত পেলাম আমরা গ হতে আমরা ক্ষেত্রফল পেলাম 113.04। এবং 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 কই থেকে, এবং আমরা ঘ হতে পাই বৃত্তটির ক্ষেত্রফল কত, ঘ হতে বৃত্তটির ক্ষেত্রফল কত পেলাম আমরা দেখি, ঘ হতে আমরা বৃত্তটির ক্ষেত্রফল পেলাম 200.96। তাহলে কত, 200.96। এটা আমাদের কি বর্গ মিটার হবে, ক্ষেত্রফল যেহেতু ক্ষেত্রফল কথা লেখা থাকলে সেটা কি হবে বর্গ মিটার। তাহলে আমরা লিখি সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে, তাহলে আমরা লিখি অতএব সবুজ অংশের ক্ষেত্রফল, সবুজ অংশের ক্ষেত্রফল সমান আমরা কি লিখবো, সবুজ অংশের ক্ষেত্রফল সমান আমরা বড়টা কত 200.96 বিয়োগ কত, বিয়োগ হচ্ছে আমাদের 113.04 এত বর্গ মিটার, এত বর্গ মিটার। তো এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার কত, 87.92 এত বর্গ মিটার। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। সো এটাই আজকে আমাদের ছিল লাস্ট ম্যাথটা। ওকে, thank you, সবাই ভালো থাকবে।